আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, শীত আসার সাথে সাথে পা পাঠায় ভুগছেন, বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করেও পা ফাটা থেকে মুক্তি পাচ্ছেন না, পা ফাটা যন্ত্রণায় হাঁটতে পারতেছেন না, অথবা পা ফুলে যাচ্ছে এবং পা ফাটার কারণে পায়ে থেকে রক্ত বের হচ্ছে, হাঁটতে পারতেছেন না, ইনশাল্লাহ এই উপকরণটি ব্যবহার করুন, আপনার পা ফাটা থেকে কিন্তু চিরমুক্তি পাবেন। দর্শক, এখানে আমি লং নিয়েছি, আর এই লং আমাদের পা ফাটা তো দূর করবে, সেই সাথে পায়ে যে ফুলার একটা সমস্যা থাকে সেটা থেকেও আপনারা মুক্তি পাবেন ইনশাল্লাহ। কোনো প্রকার ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু উপকরণগুলো আমি কিভাবে ব্যবহার করব তাহলে আপনারা একদমই বুঝতে পারবেন না। ভিউয়ার্স, এই লংগুলোকে এখন আপনারা কি করবেন, শিলপাটার সাহায্যে এটাকে একদমই মিহি করবেন। চেষ্টা করবেন অবশ্যই এটাকে ভালো করে মিহি করতে, কেননা এটা যদি মিহি আপনারা না করেন তাহলে কি যখন আপনারা ব্যবহার করতে যাবেন তখন কিন্তু একটু কণা কণা ভাব বা দলা দলা যে একটা ভাব থাকে সেটা কিন্তু পায়ে লাগবে, বিরক্তি লাগবে। তাই চেষ্টা করবেন অবশ্যই এটাকে মিহি করতে। ভিউয়ার্স, আমি যতটুকু মানে সাধ্য আমি অতটুকু পর্যন্ত চেষ্টা করেছি এটাকে কিন্তু এইভাবে মিহি করতে। আশা করি এভাবে মিহি করার পর কিন্তু এটা আর পায়ে দিলে সমস্যা হবে না। সো ভিউয়ার্স, এখানে কয়টা লং নিয়েছি আপনারা বুঝতে পারছেন। এই রেমেডিটা আপনারা কিন্তু তৈরি করে রেখে তারপরও আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। ভিউয়ার্স, এখানে আমি আরেকটা যে উপকরণ লাগবে সেই উপকরণটা হলো মোস্ট ইম্পর্ট্যান্ট মোমবাতি। কেউ হয়তো বা এটাকে প্রদীপ বলে, বাট আমরা এটাকে মোমবাতি বলে থাকি। তো এই মোমবাতি কিন্তু অনেক কালারে থাকে, বিভিন্ন কালারে থাকে, যে কালারই হোক না কেন আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা না। এখানে কিন্তু পুরো মোমবাতিটা একদমই লাগবে না, অল্প অর্ধেক মোমবাতি নিলে চলবে, তিন ভাগের এক ভাগ। যাই হোক, এটা ছুরি দিয়ে কাটতে গিয়ে আমি কাটতে পারিনি, যেহেতু মোমবাতি কিন্তু যতটা শক্ত পানিতে দিলে এটা ততটাই নরম যাকে বলা হয়। তো আমি এতটুকু মোমবাতি কিন্তু অফ ক্যামেরা আমি শিলপাটা দিয়ে কিন্তু একটু নরম করে নিয়েছি। আর এটা কিন্তু বেশি নরম করা লাগে না, কেননা এটা যখন আপনি একটু গরম পানির উপরে দিবেন দেখবেন এটা অটোমেটিকলি কিন্তু এটা পানি হয়ে যাবে। সো কষ্ট করার দরকার নাই এভাবে মিহি করার। যাই হোক ভিউয়ার্স, এভাবে কিন্তু আমি মোমবাতিগুলোকে সুন্দর করে একটা সাইডে আমি নিয়ে নিলাম। ভিউয়ার্স, যে আমাদের পা পাটা থেকে চিরমুক্তি করে সেটা আসলে অনেকেরই কিন্তু অজানা, বাট ব্যবহার করে দেখবেন ইনশাল্লাহ ফলাফলটা কিন্তু খুব দ্রুতই পাবেন। শুধুমাত্র যে মোমবাতিটা ব্যবহার করলে যে পা পাটা চলে যাবে এটা একদমই নয়, এটার সাথে এমন কিছু উপকরণ আমাদের ব্যবহার করতে হয় যার কারণে কিন্তু এই পা ফাটা থেকে আমরা এই শীতের মধ্যে মানে শান্তি পাবো, যেটাকে বলা হয় মুক্তি পাবো। তো বেশ দেখুন, আমি সামান্য একটু গরম পানির উপরে কিন্তু আমি এভাবে একটা স্টাইলের বাটির মধ্যে আমি বসিয়ে দিলাম। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু এটা একটা লিকুইড পানি হিসাবে কিন্তু হয়ে যাচ্ছে। এখানে যে আলাদা করে আগুনের মধ্যে দিতে হবে এরকম কিন্তু একদমই দরকার নেই। ওইদিকে অফ ক্যামেরায় কিন্তু আমি এটা দিয়ে দিলাম। এদিকে আমার আরেকটা জিনিস লাগবে, সেটা হলো মোস্ট ইম্পর্টেন্ট পেঁয়াজ। পেঁয়াজের রস কিন্তু আমাদের পা ফাটা তো দূর করে, সেই সাথে কিন্তু পাকে কিন্তু মসৃণ করে, ফর্সা করতে কিন্তু অনেকটাই কিন্তু কাজ করে এই পেঁয়াজ। অবশ্যই কিন্তু এই রেমেডিটা কিন্তু আপনারা কিন্তু একটা পেঁয়াজ ব্যবহার করবেন, একটা বেশি লাগবে না, কেননা একটা পেঁয়াজ থেকে কিন্তু মিনিমাম কিন্তু দুই চামচের মতো কিন্তু আমরা রস নিতে পারি।
তাই অবশ্যই চেষ্টা করবেন এখানে একটা পেঁয়াজ নিয়ে নিতে। আর এই পেঁয়াজটা ভিউয়ার্স আপনার একটা গ্রেটারের সাহায্যে অথবা মানে শিলপাটার সাহায্যে এটা কিন্তু একেবারে কিন্তু মিহি করতে হবে। মিহি করার পর ভিউয়ার্স আমি যে কথাটা বলবো, এটা আসলে একেবারে যে খোসা সহকারে যেভাবে ওইভাবে কিন্তু আমরা ব্যবহার করতে পারবো না, এটা থেকে কিন্তু সম্পূর্ণ রসটা কিন্তু নিয়ে নিতে হবে। তাই সম্পূর্ণ রস যদি নিতে হয় তাহলে আমাদের প্রথমত এটাকে গ্রেটার গ্রেটারের সাহায্যে কিন্তু ভালো করে কিন্তু মিহি করে কিন্তু এটাকে নিয়ে নিতে হবে। তাই অবশ্যই চেষ্টা করবেন যতটা সাধ্য অতটাই পেঁয়াজটাকে ভালো করে মিহি করে নিতে। আর এই পদ্ধতির মাধ্যমে যে আসলে পা ফাটা যে এত অল্প সময়ের মধ্যে যে মানে সমস্যার সমাধানটা হয়ে যায়, আসলে এই জিনিসটা আপনারা যদি ব্যবহার না করেন তাহলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। হান্ড্রেড পারসেন্ট কিন্তু একটা ফলাফল কিন্তু এই রেমেডি থেকে কিন্তু আপনারা পাবেন ইনশাল্লাহ ভিউয়ার্স। অবশ্যই কিন্তু আমি যে উপকরণগুলো ব্যবহার করতেছি সেই উপকরণগুলো কিন্তু সঠিকভাবে সঠিক নিয়মে যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু এই শীতের মধ্যেই কিন্তু আপনারা পা ফাটা থেকে কিন্তু একদমই কিন্তু চিরমুক্তি পাবেন। কেননা শীত আসার সাথে সাথেই কিন্তু আমাদের প্রত্যেকের কিন্তু পা ফাটার সমস্যাটা দেখা দেয়। শুধু মানে বয়স্ক মানুষ তাদের না, আপনারা খেয়াল করবেন দশ বারো বছর থেকে শুরু করে কিন্তু সবারই কিন্তু পা ফাটার সমস্যাটা কিন্তু দেখা দেয়। আর এই পা ফাটার কারণে কিন্তু শীতের সময় আমরা কিন্তু হাঁটতে পারি না, জুতা পায়ে দিয়ে আমাদের হাঁটতে হয়, অনেকটাই কিন্তু কষ্টের মধ্যে আমাদের ভুগতে হয়। তাই এই ভোগান্তিটা দূর করতে হলে অবশ্যই কিন্তু আমাদের এই পদ্ধতিটা আপনারা একবার হলেও ব্যবহার করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফলটা কিন্তু আপনারা পাবেন। ভিউয়ার্স, আমি যখন মোমবাতিটাকে যখন আমি চুলার উপরে দিয়েছি, দেখুন এটা কিন্তু একেবারে লিকুইড হয়ে গেছে। বাট আপনারা জানেন যে মোমবাতি জিনিস এমন একটা, এটা কিন্তু একেবারে লিকুইড থাকে না, এটা অল্প সময়ের মধ্যে কিন্তু আবার কিন্তু মোমের মতো হয়ে যায়। বাট কোনো সমস্যা না, যখনই আপনারা ব্যবহার করবেন এমন একটা কৌটোর মধ্যে এটা রাখবেন ভিউয়ার্স, যাতে এক্ষুনি এটা চুলার মধ্যে একটু গরম করে আপনারা পায়ে লাগাবেন, তারপর আবার আপনারা এটা রেখে দিবেন। কেন এই রেমেডিটা বারবার তৈরি করার একদমই দরকার নেই, একবার তৈরি করে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। সো ভিউয়ার্স দেখুন এভাবে আমি এখানে দেখেছেন প্রথমত আমি লং দিয়েছি, তারপর কিন্তু আমি এখানে যে মোমবাতি মোমবাতি আর লং দুটো কিন্তু খুব ভালো করে কিন্তু আমি মিহি করে নিয়েছি এবং একটা একটার সাথে কিন্তু খুব ভালো করে কিন্তু আমি চামচের সাহায্যে চেষ্টা করেছি যে ভালো করে যাতে মিহি হয়ে যায়। এখন আমি যে জিনিসটা দিয়ে দিলাম ভিউয়ার্স সেটা হলো পেঁয়াজের রস। আর পেঁয়াজের রস দিয়ে কিন্তু আপনারা চামচের সাহায্যে খুব সুন্দর করে কিন্তু চেষ্টা করবেন এভাবে ভালো করে মিশিয়ে নিতে। একটা জিনিস আরেকটা জিনিসের সাথে যাতে ভালো করে মিশে যায় তাই চেষ্টা করবেন চামচ দিয়ে ভালো করে এই রেমেডিটাকে তৈরি করে নিতে। এখন ভিউয়ার্স এখানের মধ্যে কিন্তু আমি গুরুত্বপূর্ণ আরও একটা জিনিস ব্যবহার করি, যেটা শীতের সময় কিন্তু আমরা প্রত্যেকে ব্যবহার করে থাকি, কেননা এটা খুবই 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 কাজের একটা জিনিস। তো দেখুন ভিউয়ার্স এই তিনটে উপকরণ দেওয়ার পর মাশাআল্লাহ এখানে যে মোমবাতিটা এটা কিন্তু অনেকটাই কিন্তু মিহি হয়ে গেছে। আর এটা কিন্তু এরকমই থাকবে ভিউয়ার্স, আপনারা যখন পায়ে ব্যবহার করবেন তখন কিন্তু জাস্ট একটু গরম পানির উপরে বা গরম কোনো কিছুর উপরে কিন্তু এরকম একটা বাটির মধ্যে রেখে দিয়ে আপনারা এটাই ব্যবহার করতে পারেন। এখন আমি যে জিনিসটা ব্যবহার করতেছি সেটা হলো গ্লিসারিন। শীতের সময় কিন্তু গ্লিসারিন কিন্তু আমাদের অনেকটাই কিন্তু কাজে লাগে, তাই এখানে কিন্তু এক চামচ গ্লিসারিন আমি ব্যবহার করলাম, কেননা ভিউয়ার্স গ্লিসারিন আমাদের হাত পা ফাটা থেকে কিন্তু অনেকটাই দূর করে।
তো এই গ্লিসারিন দেওয়ার পর এখন যে উপকরণগুলো আমি দিয়েছি ভিউয়ার্স, এগুলো প্রত্যেকটা উপকরণ কিন্তু খুব ভালো করে আপনারা মিশিয়ে নেবেন। চেষ্টা করবেন একটু সময় ধরে ভালো করে এটাকে মিশিয়ে নিতে ভিউয়ার্স। আর আমি আবারও বলতেছি, এই রেমেডিটা কিন্তু প্রত্যেক দিন তৈরি করার দরকার নেই, একদিন বেশি করে আপনারা তৈরি করে রাখবেন। তারপর আপনারা এটা সাত দিন, আপনারা প্রতিদিন রাতে সাত দিন আপনারা এটা ব্যবহার করে দেখবেন, ইনশাল্লাহ সাত দিন পরে কিন্তু মানে আপনারা কিন্তু ফলাফলটা পেয়ে যাবেন। প্রতিদিন সকালে উঠে একটু একটু করে কিন্তু আপনারা পরিবর্তনটা দেখবেন। আর এইটাই পরিবর্তন এমনটাই যে আপনার নিজের কাছে ভালো লাগবে যে শীতের সময় স্বস্তি যে জিনিসটা সেটা আপনারা পাবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, দেখুন এইদিকে আমার মেয়ের পায়ে কিন্তু অনেকটাই কিন্তু ফাটা ভাব ছিল, যে আমি এই জিনিসটা কিন্তু আগেও ব্যবহার করেছি, যার কারণে আমার কাছে কিন্তু খুব খুব খুবই গুরুত্বপূর্ণ লেগেছে। তো প্রথমত আপনারা যে কাজটা করবেন ভিউয়ার্স, পায়ের মধ্যে কিন্তু আসলে সবসময় কিন্তু ময়লা আবর্জনা অবশ্যই লেগে থাকে। তো রেমেডি দেওয়ার আগে কিন্তু অবশ্যই পাটাকে আপনারা আপনাদের মানে ক্লিন করতে হবে। ক্লিন করার পর তারপর সুন্দর করে ঘুমানোর আগে ভিউয়ার্স আপনারা এই রেমেডিটা তো আগে তৈরি করে রাখবেন, জাস্ট ঘুমানোর আগে হালকা একটু গরম গরম দেওয়ার সাথে সাথে ভিউয়ার্স দেখুন এটা কিন্তু এরকমই হয়ে যাবে। তাই গরম দিলেও কিন্তু এটা একদমই কষ্ট নেই, জাস্ট তৈরি করতে যতক্ষণ সময় লাগে আর কি, বাট এটা ব্যবহার করতে কিন্তু এর থেকেও কম সময় লাগে। এখন আপনারা পাটা একটু কুসুম গরম পানি দিয়ে ভালো করে ক্লিন করবেন। ক্লিন করার পর পাটাকে আবার টিস্যু পেপার দিয়ে বা পাতলা কাপড় দিয়ে খুব সুন্দর করে মুছে নেবেন। চেষ্টা করবেন এখানে যেন কোনো পানি না থাকে ভিউয়ার্স। আর এটা অবশ্য অবশ্য ভিউয়ার্স আপনারা রাতে করবেন। আর এইভাবে কিন্তু পায়ের মধ্যে দু পায়ের মধ্যে কিন্তু খুব ভালোভাবে কিন্তু ম্যাসেজ করবেন। সেই সাথে আঙ্গুলের গোড়ালি এবং আমাদের যে মোটা আঙ্গুল থাকে সেটা কিন্তু বিশেষ করে শীতের সময় কিন্তু খুব দ্রুত ফেটে যায় এবং মোটা আঙ্গুল ছোট আঙ্গুল থেকে শুরু করে মানে পায়ের যে গোড়া সে গোড়া থেকে শুরু করে পায়ের তালু কিন্তু আমরা হাঁটতে গেলে কিন্তু ব্যথা লাগে বা ফুলা ফুলা বাপ লাগে, সে বাপটাও থেকে কিন্তু ভিউয়ার্স আপনার অল্প সময়ের মধ্যে মুক্তি পাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হলো সেটা হলো আপনারা যখন এই ওষুধটা আপনারা পায়ে লাগাবেন, দু পায়ের মধ্যে কি করবেন সুন্দর করে ভিউয়ার্স একটা মোজা আপনারা ব্যবহার করবেন এবং এইটা মানে রাতে মোজাটা আপনারা ব্যবহার করবেন, সকালে মোজাটা খোলার পরে আপনারা বুঝতে পারবেন যে মাশাআল্লাহ এত এতটাই গুরুত্বপূর্ণ একটা রেমেডি যে আপনাদের পায়ের ফুলাভাব যেটা সেটা কমিয়ে দেবে, পায়ের ব্যথা কমিয়ে দেবে, সেই সাথে কিন্তু পায়ের যে ফাটা ভাব সেটা কিন্তু একদমই চলে যাবে। ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যদি ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিও শেয়ার করতে একদমই ভুলবেন না, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইদের কাছে আমার এই ছোট্ট ভিডিওটা পৌঁছে যাবে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চেষ্টা করবেন এই রেমেডিটা ব্যবহার করতে। আল্লাহ হাফেজ।